হাজারো শিক্ষক প্রেস ক্লাবের সামনে, যান চলাচল বন্ধ। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা জানেন ইতিমধ্যে হাজার হাজার শিক্ষক প্রেস ক্লাবের সামনে এসে জড়ো হয়েছেন, যেখানে বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করার জন্য এবং অন্যান্য দাবি নিয়ে। কিন্তু সেখানে এই হাজার হাজার শিক্ষক আসার ফলে সেখানে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। তো এই মুহূর্তে সেখানকার বর্তমান অবস্থা আমি আপনাদেরকে জানাচ্ছি যে দেখেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে সারা দেশ থেকে আসা হাজারো শিক্ষক জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন। ফলে তোপখানা রোডের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে গেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এলাকা না ছাড়ার ঘোষণা দিয়েছেন তারা। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক যারা আছেন তারা কিন্তু অনেকবার যেখানে প্রেস ক্লাবের সামনে এসে আন্দোলন করেছেন, অবস্থান কর্মসূচি পালন করেছেন, যেখান থেকে শিক্ষকদেরকে কিন্তু আশ্বাস দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এবার সেই শিক্ষকরা সেই যে আশ্বাস দিয়েছিলেন সেগুলোর কোনো সুস্পষ্ট ধারণা আসেনি সরকার পক্ষ থেকে। সব শেষে কিন্তু এখন আমরা যেটা দেখছি যে এমপিওভুক্ত শিক্ষকরা হাজার হাজার শিক্ষক এসে যেখানে জড়ো হয়েছেন, সেই সম্পর্কিত আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি একটু পরপর। আপনারা অবশ্যই আমার সাথে আছেন, দেখেন, এবং চ্যানেলে নতুন যারা অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমি সকল তথ্য সবার আগে জানানোর চেষ্টা করছি। যে দেখেন, আজকে সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে শিক্ষকরা জড়ো হয়েছেন এবং শিক্ষকরা যেখানে পর্যায়ক্রমে শিক্ষকদের উপস্থিতি সেখানে বাড়ছে। বৃহস্পতিবার লিখছে এখানে, যদিও আজকে সকাল থেকে সচিবালয় মোড় থেকে কদম ফোয়ারা পর্যন্ত শিক্ষকরা অবস্থান নেন। প্রেস ক্লাবের সামনে সড়ক বন্ধ থাকায় যানবাহনগুলো বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। সমাবেশের আয়োজন করেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। সেখানে আজকে তারা যেটা বলছে, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি পালন করবেন, তারা রাস্তা ছাড়বেন না। সব শেষে মানে এখন পর্যন্ত যতটুকু তথ্য ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা আমার সাথে থাকুন। সর্বশেষ অর্থাৎ বেসরকারি শিক্ষকদের যে সর্বশেষ পরিস্থিতি বা কি হয় আজকের আন্দোলনে সেটি আমি আপনাদেরকে জানাবো। ততক্ষণ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার এই মুহূর্তে যে বেসরকারি শিক্ষকদের আন্দোলন থেকে যেই তথ্য।